বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি আপডেটেড চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সদ্য প্রকাশিত হওয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি। চলুন বন্ধুরা, শুরু করি। দেখুন, এখানে সদ্য প্রকাশিত হওয়া, আজকেই প্রকাশিত হয়েছে এটি। দেখুন, নিরাপত্তা পরিদর্শক SI, দশম গ্রেড, পদের সংখ্যা 13টি। অনার্সে সেকেন্ড ক্লাস হলে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনার যদি সেকেন্ড ক্লাস স্নাতক ডিগ্রি থাকে, তাহলে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, আবেদন কখন থেকে শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হলো 25 সেপ্টেম্বর এবং শেষ হবে হলো 23 অক্টোবর বিকাল 5টা। তাহলে এই সময়ের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন। 13টি পদ আছে, পদসংখ্যা অনেক আছে। এখানে আপনার এই চাকরিতে ভালো একটা সুযোগ আছে। আবেদন পদ্ধতিও এত বেশি কঠিন নয়। আপনি দেখুন এখানে কিভাবে করবেন, এখানে দেওয়া আছে সব। ছবির ওয়াইড এবং লেন্থ কত লাগবে, এগুলো এখানে দেওয়া আছে। সকল সরকারি চাকরিতে যেরকম করতে হয় আর কি, সবগুলো একই। এখানে কোনো আলাদা করে কিছু দেওয়া হয়নি, সবগুলো একই প্রসেস। আপনারা খুব সহজেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে খুব দ্রুতই এই চাকরিতে সকলে আবেদন করে ফেলুন। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।